চলতি বছর বাংলাদেশে ফিতরার হার জনপ্রতি সর্বনিম্ন একশো দশ টাকা এবং সর্বোচ্চ দুই হাজার আটশো পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। ইসলামী শরিয়া মতে মুসলমানরা সামর্থ্য অনুযায়ী গম, আটা, যব, খেজুর, কিশমিশ ও পনির যে কোনো একটি পণ্যের নির্দিষ্ট পরিমাণ বা এর বাজার মূল্যে ফিতরা হিসেবে গরিবদের মধ্যে বিতরণ করতে পারবেন।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
গত বছর ফিতরার হার ছিল সর্বনিম্ন একশো পনেরো ও সর্বোচ্চ দুই হাজার নয়শো সত্তর টাকা। গত বছরের তুলনায় এবছর ফিতরার হার কমেছে। আটার দাম কমায় এবার কমেছে ফিতরার হার। এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম আটার দাম অনুযায়ী এবার ফিতরার নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন একশো দশ টাকা। ইসলামী শরিয়া মতে আটা, যব, কিশমিশ, খেজুর ও পনির ইত্যাদি পণ্যগুলোর যে কোনো একটি দ্বারা ফিতরা দেয়া যায়। গম বা আটা দ্বারা ফিতরা আদায় করলে অর্ধ সাবা এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম বা বাজার মূল্য একশো দশ টাকা প্রদান করতে হবে। যব দ্বারা আদায় করলে এক সাবা তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য পাঁচশো তিরিশ টাকা। খেজুর দ্বারা আদায় করলে এক সাবা তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য দুই হাজার তিনশো দশ টাকা। কিশমিশ দ্বারা আদায় করলে এক সাবা তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য এক হাজার নয়শো আশি টাকা ও পনির দ্বারা আদায় করলে এক সাবা তিন কেজি তিনশো গ্রাম বা বাজার মূল্য দুই হাজার আটশো পাঁচ টাকা ফিতরা দিতে হবে। দেশের সব বিভাগ থেকে সংগৃহীত আটা, যব, খেজুর, কিশমিশ ও পনিরের বাজার মূল্যের ভিত্তিতে এবার ফিতরা নির্ধারণ করা হয়েছে। মুসলমানরা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী উপযুক্ত পণ্যগুলোর যে কোনো একটি পণ্য বা এর বাজার মূল্য দ্বারা সাদাকাতুল ফিতর আদায় করতে পারবেন। উল্লেখ্য, এই পণ্যসমূহের স্থানীয় খুচরা বাজার মূল্যের তারতম্য রয়েছে। সে অনুযায়ী স্থানীয় মূল্য পরিশোধ করলেও সাদাকাতুল ফিতর আদায় হবে। সাদাকাতুল ফিতর ও জাকাতুল ফিতর এর অর্থ হল জাকাত বা ফিতরের সদকা। ফিতরা আদায় করা ইসলামী বিধান মতে ওয়াজিব। হাদিস শরীফে সাদাকাতুল ফিতরকে কাফফারাতুন লিসাওম অর্থাৎ রোজা অবস্থায় অবচেতনভাবে যে ত্রুটি বিচ্যুতি হয়েছে তার কাফফারা বা ক্ষতিপূরণ বলে উল্লেখ করা হয়েছে।
আবদুল্লাহ ইবনে ওমর রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর অপরিহার্য করেছেন। ছোট বড়, স্বাধীন পরাধীন সবার ওপর এটা ওয়াজিব। উল্লেখ রয়েছে বুখারী শরীফের হাদিসে। সাদাকাতুল ফিতর ঈদের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে আদায় করা উত্তম। আবদুল্লাহ ইবনে ওমর রাজিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকজন ঈদের নামাজের উদ্দেশ্যে বের হওয়ার পূর্বে সাদাকাতুল ফিতর আদায় করার নির্দেশ দিয়েছেন। উল্লেখ রয়েছে সহিহ বুখারী হাদিস এক হাজার পাঁচশো নয়। Musba Alim Tinni, G T V news.